Hello guys, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিও হচ্ছে ভিডিওটি হচ্ছে ভূগোল প্রথম পত্র এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচদের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। আজকের কোশ্চেনটি সকল বোর্ডের জন্য। তো চলুন আমরা আপনাদেরকে কোশ্চেনটি দেখিয়ে দিই সমাধানটি। এটা হচ্ছে গসেট। তো চলুন আপনারা পুরো সমাধানটি দেখে নিন। প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ, তিন চার উদ্দীপকের মাধ্যমে। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ, চার নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে যে বহুপদী এক দুই ও তিন হবে ঘ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে যে এক ও তিন খ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, সাত নম্বর প্রশ্নের উত্তর হবে গ, আট এবং নয় একটি উদ্দীপকের মাধ্যমে। আট নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, শূন্য শূন্য থেকে ষোলো। তারপরে নয় নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে যে গ খ, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। প্রথম পেজ প্রথম পেজে এক থেকে দশ অবধি ছিল, আপনাদেরকে দেখে দিলাম এক থেকে দশ অবধি প্রশ্নের সমাধান। চলুন এবার আমরা পরের পেজে যাই, পরের পেজে বাকিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বারো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তেরো চোদ্দ উদ্দীপকের মাধ্যমে। তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এক দুই ও তিন। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বারো। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে খ, এক ও তিন। সতেরো আঠারো একটি উদ্দীপকের মাধ্যমে ছোট্ট একটি চিত্র এবং আপনাকে সেটি দেখে উত্তর দিতে হবে। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এক দুই ও তিন। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, আঠাশশো পঁচাশি। বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক। বাইশ নম্বর প্রশ্ন প্রশ্নের উত্তর হবে ক। তেইশ চব্বিশ একটি উদ্দীপকের মাধ্যমে একটি চিত্র এবং সেটি থেকে আপনাদের উত্তর দিতে হবে। তেইশ নম্বর প্রশ্নের উত্তর ক। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ক এক ও দুই এবং পঁচিশ নম্বর প্রশ্ন উত্তর ঘ উত্তর পশ্চিম। তো এই ছিল আপনাদেরকে পুরো কোশ্চেনের সমাধান বহু নির্বাচনী প্রশ্নের এক থেকে পঁচিশ অবধি। এটি যেহেতু এটি ভূগোল ভূগোল সাবজেক্ট, ভূগোল বিষয়, ভূগোল প্রথম পত্র, আপনাদের ব্যবহারিক আছে সেহেতু পঁচিশটি বহু নির্বাচনী প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে।